আরে এত দামি সাবান আমার গায়ে মাখাবে, এবার তো আমার টাকাটা লয় ছয় হয়ে যাবে, আমি তাহলে সত্যি সত্যি মরে যাবো। এক গ্লাস পানি খাই যাও। আমার হিসাব দে জমিদারের বাচ্চা, সাবানের উপর দরদ নাই, শিরিষ কাগজ দিয়ে রং তোলার মতন সাবানটাকে ঘষি শেষ করে দিল রে। তাই তো কই ঈদের সাবান কিনতে তিন মাস না তো অর্ধেক হয়ে যায় কি করে? গোপনে গোপনে তাহলে কমই হয়েছে।
যা এ ফাটানো রোদের মধ্যে বগলে ছাতি নিয়ে কোথায় যাচ্ছেন? ছাতিটা ফুটান।
তুমি বগলে কটা ছাতি নিয়েছো? কি গন্ধর অভ্যাস।
তা না বলে আমি কষ্ট করছি, আর আপনার ছাতা থেকে আপনি ফুটেছেন কেন?
আমাকে অত বুদ্ধি দেওয়া লাগবে না। সবাই মিলে আমার নামে চক্রান্ত শুরু করেছো। ভাবলা আমার বগলে ছাতা আছে, তাই এই রোদে আমি ছাতা ফুটি আমার ছাতা ছুটে যাক।
বুঝে চাচা আমার ভুল হয়ে গেছে।
যা যা। মিলে আমার নামে চক্রান্ত করছো, সবাইকে দেখিলি।
বড় ভাই সাবানটার কি সেন্ট! বড় ভাই চুলের ভিতর সাবান মাখলে কি চুল নষ্ট হয়ে যায়?
কে কইছে রেশমা?
কইছিল দিন দিন যেন চুলের গিলাস কমিয়ে যাচ্ছে।
আরে ভাই ওসব কোনো কথা না, ও বয়স হয়ে গেল আপনি চুল উঠে পড়ে। আব্বা তোর বুঝতে না রে, দিন দিন তো বয়স বাড়ি গেল।
ঠিকই বলিস বড় ভাই।
নিজেদের বিয়ের কথাটা তো বাদ দিলাম,
বড় ভাই আমার দাদা জান কত বছর বাইসে ছিল রে?
ইস রে, আমার গন্ধ সাবানটা কিভাবে ঘষা দিচ্ছে রে।
প্রায় একশো বছরের বেশি।
বাদ দে, এবার আমার হিসাব দে জমিদারের বাচ্চা। সাবানের উপর দরদ নাই, শিরিষ কাগজ দিয়ে রং তোলার মতন সাবানটাকে ঘষি শেষ করে দিল রে।
তো আব্বা ঈদে মাথা খাইছে জন্য এখন চুল আঠা হয়ে গেছে। ছোট ভাই কইলো সাবানটা আনতে,
আমি না আমি না
তাই তো কই ঈদের সাবান কিনতে তিন মাস না তো অর্ধেক হয়ে যায় কি করে? গোপনে গোপনে তাহলে কমই হয়েছে।
আল্লাহর কিরি কাইটি বলছে আব্বা, কোনোদিন আমি এই সাবান ধরিনি আব্বা।
মিথ্যে কথা।
চোখে যা দেখতে পাচ্ছি যা শুনতে পাচ্ছি কি বিশ্বাস করাবি? যদি তোর বিশ্বাস না করি ওই সাবান দে, সাবান সাবান দে,
আব্বা কই যাবা?
তোর আজ হতে বিচার। দেখিছ সাবানটা কেমন চেঞ্জ করে ফেলাইছে।
বড় ভাই, ভূমিটা শুকাইছে না। রেশমি এই সময় যদি দেখি ফেলে মান সম্মান তো কিছুই থাকবে না।
মান সম্মানের চিন্তা হচ্ছে, মান সম্মান কথা আইলো গেল। আমার একটাই ভয় লাগছে, জ্বর যদি আসে আব্বা তো ওষুধ কিনে দিবে না।
ঠিকই বলেছ বড় ভাই।
চল বাড়ির দিকে যাই, আব্বা তো আবার খেপি আছে।
ওই দেখ কিপটে আসছে, ওই দেখ কিপটে ছেলেরা আসছে, ওই দেখ কিপটে।
No, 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 no.
আসলা যেহেতু মেয়েটুকে নিয়ে নাহি আসতাক।
আপনার মেয়ে আসতে চাইলো না।
মেলা দিন মেয়েটুকের মুখটা দেখিনি, লিয়ে আসলে একদিন মুখটা দেখতো, জানটা ছটফট করছে।
বারবার করে বললাম আপনার মেয়েটাকে আসতে, কিন্তু আপনার মেয়ে আসলোই না। মা, একটা কথা বলবো?
কি বলো বাবা?
আপনাদের বাড়িতে চারজন লোক আর একটা ডিম রান্না করছেন।
তুমি তো চিনোই তোমার শ্বশুরটা কিরকম। এই ডিমটা দুপুরে আধখান আর রাতে আধখান খাবে।
সবাইকে থুই আব্বা একলা খেতে পারে?
ছেলে পেলে খেয়ে আর আবার রাখে নাকি ও?
সর্ষের তেলেতে গোটা গ্রাম গন্ধ হয়ে গেল। হাই হাই হাই, আমার সর্ষের তেল সব শেষ করে দিল রে।
এমন ভাব দেখাচ্ছ জানে বাড়িতে লাকলে দিয়ে লেসি থুইছ।
আরে বাবা জীবন কখন আসলে? অনেকক্ষণ তো হলো, চলো একটা আগিয়ে দিয়ে আসি।
আব্বা, আপনাকে অনেক টেনশন করতে হবে না, আমি নিজেই একলা চলে যেতে পারবো।
জামাইটাকে ওরকম কথা বলছে কেন?
যদি একবেলা খাবার লাগে তার জন্য আমাকে শ্বশুর আব্বা ওই বলছে। শ্বশুর আব্বা, আপনি চিন্তা করেন না, আমি আর না খেয়েই চলে যাব।
তাই বললে হয়, এক গ্লাস পানি খাই যাও।
সে না হয় খাচ্ছি, কিন্তু শ্বশুর আব্বা একটা কথা ছিল।
কি কথা?
শ্বশুর আব্বা, আপনার মেয়ে বলছিল আপনার তো দুই ছেলে, আপনার দুই ছেলের বিয়ের জন্য আপনার মেয়ে কিছু বলছিল।
ও বুঝেছি, সবাই মিলে আমার পেছনে চক্রান্ত করতে লেগেছো।
বুঝলে বড় ভাই,
বল।
আমাদের গ্রামে মান সম্মান নাই।
ঠিকই বলেছিস, বাপের লেগে আর মান সম্মান থাকলো না রে। আব্বা একবার বিয়ের কথা বলছে না রে।
বুঝলি বড় ভাই, খুবই খিদে লাগিছে।
তোকে আবার কি বলবো রে ছোট ভাই, আমারও তো বিশাল খিদে লেগেছে।
বুঝলি বড় ভাই, রেশমা তো বিল লেগে আঁকা বিকি করছে।
টুম্পাও তো আমাকে বলছে, কিন্তু আব্বাকে বলে কিভাবে বল।
আব্বা যা কিপটি, মনে হয় এ জন্মে আর বিয়ে দিবে না।
তাই রে।
চ বাড়ির দিকে যাই, যা হবে হবে।
এমন তো খাবার জোগাড় করতে পারছি নি, তারপর আবার বিহি, আমি তো মনে হয় বাঁচবো না।
আরে আরে শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, কি হলো কি হলো?
ও স্বামী গো, তোমার কি হইল গো? ও গো, ও স্বামী গো, তোমার কি হইল গো?
আরে ছোট ভাই, আব্বা কি হলো রে?
ও স্বামী গো, তোমার কি হইল?
বলি ভাই, আব্বার কি হয়েছে?
তোমার আব্বা মারা গেছে।
লে ভাই কান কান। আরে আব্বা রে, তার কি হলো রে? ছোট ভাই, আপদটা বিদায় হলো, এবার আমাদের বিয়ে হবে।
তোমার আব্বা তো বে- মরে গেছে, তাহলে সাবান আর গোলাপ জল দিয়ে গাটা ধুই দাও।
বড় ভাই, আব্বা তো বাঁচিয়ে আছে।
আরে এত দামি সাবান আমার গায়ে মাখাবে, এবার তো আমার টাকাটা লয় ছয় হয়ে যাবে, আমি তাহলে সত্যি সত্যি মরে যাবো।
<laughs> No, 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 no.
Guys, আমরা অনেক খাটাখাটনি করে ভিডিও করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদেরকে ভিডিও করতে আরো ভালো লাগবে আর সামনে এগিয়ে যেতেও আমরা চাই। আর সামনে আরো অনেক অনেক ফানি ভিডিও আসছে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।